আসসালামু আলাইকুম। আমরা আর্মি স্কট পার হয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পার হয়ে উপর দিকে উঠছি আর যাচ্ছি সাজেক ভ্যালির দিকে। দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো খুবই ভয়ানক, চোখের পলক ফেলতে না ফেলতেই চলে আসছে একটির পর একটি বাঁক। তো এই চাঁদের গাড়ি বা এই জিপগুলো যারা চালায় তারা কী পরিমাণ এক্সপার্ট লেভেলের ড্রাইভার চিন্তা করে দেখেছেন? বাম পাশের যে অদ্ভুত ফরমেশনের পাহাড়টি দেখতে পাচ্ছেন সেটি আদৌ কি আমি জানি না, যারা জানেন কমেন্ট করে জানাবেন। স্পেশালি যদি পাহাড়ি কেউ দেখে থাকেন তাহলে কাইন্ডলি জানাবেন। ফেব্রুয়ারির শেষ দিকে গিয়েছিলাম, তাই আবহাওয়া ছিল অনেক রুক্ষ এবং ধুলাবালিযুক্ত। আর পাহাড়ি আম গাছগুলো বেশ আগেভাগেই মুকুল চলে আসে। এখন আমাদের গাড়ি দেখেন কত উঁচায় উঠছে, একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন। আর এই সময় গাড়ির প্রচণ্ড লেভেলের টর্ক প্রয়োজন হয়, আর ঠিক এই সময় দেখা যায় সিএনজি বা অন্যান্য অটোরিকশা টাইপের যানবাহন আটকে যায়, যেটা আমি গত পর্বে আপনাদের বলেছিলাম। ওই তো বলতে না বলতেই সামনেই দেখতে পাচ্ছেন একটি সিএনজি আটকে গিয়েছে। সো সিএনজিতে করে সাজেক ভ্যালি যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। আসলে পাহাড়ি রাস্তায় উঠতে প্রচণ্ড শক্তির প্রয়োজন হয় এবং নর্মাল এই সিএনজি চালিত অটোরিকশাগুলো এইভাবে বানানো হয়নি। পাহাড়ি রাস্তার পাশেই এই ফুলগুলো দেখতে পেলাম, কাশফুলের মতো মনে হলো, বাট জানি না আসলে এগুলো অ্যাকচুয়ালি কী ফুল। পাহাড়ি কেউ দেখে থাকলে কাইন্ডলি এটাও জানাবেন কমেন্টে। তো কোনো এক কারণে মাঝখানে গাড়িগুলো চলছিল না, এর কারণ হতে পারে কোনো গাড়ি বিকল হওয়া, বা অনেক সময় দেখা যায় যে ফিরতি পথের গাড়িগুলোর সিগন্যাল যখন পড়ে তখন এক পাশের গাড়ি আটকে রাখা হয়। তো এসেই দুপুর হয়ে গিয়েছিল, তাই খেতে বসে পড়লাম। ভাত নিয়ে নিলাম, সাথে নিলাম আলু ভর্তা, সবজি, ব্যাম্বু চিকেন, ডাল। স্বাদের ব্যাপারে বললে অনেস্টলি বলছি আমার কাছে খুব একটা নোটেবল লাগেনি। ব্যাম্বু চিকেনটার একটু ডিফারেন্ট ফ্লেভার ছিল, বাঁশের ফ্রেগ্রেন্স ছিল, এই জন্য ভালো লেগেছে, বাট স্পাইসের অনেক ঘাটতি ছিল, এই জন্য তৃপ্তি করে খেতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাম্বু চিকেনগুলো এভাবেই বানানো হয়। মুরগি মশলা দিয়ে মাখিয়ে বাঁশের মাঝখানে ঢুকিয়ে দেওয়া হয় এবং মাথাটা পাতা দিয়ে বন্ধ করে এভাবে কয়লার উপর দিয়ে দেওয়া হয়। খাওয়ার আগে আমরা হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম এবং খাওয়া শেষ করেই আমরা কংলাকপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাম পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি সাজেকের বুকে দাঁড়িয়ে থাকা অনন্য এক সুন্দর মসজিদ। ইচ্ছা করেই হোটেলের কোনো ফুটেজ রাখিনি ভিডিওতে, কারণ এত জঘন্য লেভেলের হোটেল এক্সপিরিয়েন্স আমার আর কোনোদিন হয়নি। অনেকদিন ধরেই আমরা সাজেক যাবো যাবো ভাবছিলাম এবং আমরা বেশ কয়েকজন ছিলাম। ওনাদের মধ্যে কয়েকজন দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কেউ কেউ বলছিলেন কক্সবাজার যাবেন বা অন্যান্য লোকেশন বলছিলেন। আর প্রথমে আমাদের খুব ভালো মানের একটি হোটেল বুকিং করা ছিল, বাট ওনাদের দ্বিমতের কারণে আমরা ক্যান্সেল করি এবং একজন কক্সবাজারের হোটেল রুম বুকিংয়ের কথা বলেন এবং আমরা কক্সবাজার যাওয়ার কথাই রাজি হয়ে যাই, কিন্তু শেষে ওনার কোনো একটা ভুলের কারণে সেখানেও যাওয়া হয়নি। তারপর অবশেষে ঠিক করা হলো যে আমরা সাজেক যাব এবং ঠিক তার আগের দিন আমরা হোটেল বুকিং দেই, বাট আনফর্চুনেটলি সেটি ছিল একদম রাশ টাইম এবং আমরা অনেক খোঁজাখুঁজি করেও হোটেল পাচ্ছিলামই না। সবশেষে বান্দরবানের এক স্থানীয় ভাইকে অনুরোধ করি হোটেল রুম খুঁজে দেওয়ার জন্য। অবশেষে তিনি হোটেল রুম খুঁজে দেন, বাট মানে শেষে পাওয়াই যাচ্ছিল না। পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। বুকিং করা গাড়িগুলোতেই সাজেক থেকে সেই কংলাকপাড়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
তাই নাকি? হাতে ক্যামেরা দেখে ছেলেটি বেশ মজা করছিল, তো আমরা তার কাছ থেকে বাঁশ কিনে নিলাম এবং কংলাক পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। As you are capturing video, এই জন্য অনেকে জিজ্ঞাসছিলেন যে আমি কি ইউটিউবার কি না এবং আমার চ্যানেলের নাম কি, বাট আমি একটু অ্যানিমাস থাকতে পছন্দ করি, এই জন্য হচ্ছে তাদেরকে নামটা প্রকাশ করিনি, এই জন্য তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর যদি এখন দেখে থাকেন তাদেরকেও, তাহলে তো জানতেই পারলেন যে চ্যানেলের নাম কি। আমরা আস্তে আস্তে হাঁটা শুরু করলাম এবং উপর দিকে উঠছি। অনেকে পাহাড় থেকে নেমে আসছিলেন, আমরা বেশ লেটই করে ফেলেছি, তবুও আরেকটি ভালো দিক রয়েছে, সেটি একটি পরে বলছি, সেটা জানতে পারবেন। আর এইসব ফেমাস ট্যুরিস্ট স্পটগুলোতে আসলে অনেক বেশি স্যাচুরেটেড থাকে, এই জন্য আসলে কারো কনসেন্ট ছাড়া ভিডিও নেওয়ার যে ব্যাপারটা, আমি এটা মেনটেন করার ট্রাই করি, বাট আসলে অনেক সময় অনেকের কনসেন্ট ছাড়া ন্যাচারাল ভিউ নিতে গিয়ে আসলে মানে তারা ফুটেজে চলে আসেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি সর্বোচ্চ ট্রাই করি অ্যাভয়েড করার জন্য।
পড়ন্ত বিকেল এবং সন্ধ্যা ক্রমেই ঘনিয়ে আসছে, এই জন্য আমাদের তাড়া যে মোটামুটি তাড়াতাড়ি উঠে ফেরত আসতে হবে। কংলাকে ওঠার রাস্তাটি যে শুধুই যে নিচ থেকে উপরে উঠেছে তা কিন্তু নয়, এটা বেশ আঁকাবাঁকা এবং বেশ পাথুরে, এবড়ো থেবড়ো। ওঠার সময় খুবই সতর্কতা অবলম্বন করবেন, আর স্পেশালি বর্ষাকালে যারা যাবেন তাদের আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ এটি অনেক পিচ্ছিল থাকে। বাকি মেম্বাররা লেট করার কারণে আমাদের কংলাকপাড়ার উদ্দেশ্যে রওনা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল। অ্যাজ এ রেজাল্ট আমরা অনেক দেরিতে পৌঁছাই, আর বেশিরভাগই ততক্ষণে নেমে আসছিলেন আর আমরা সবেমাত্র উঠছিলাম।
আমার অনেক সব ইউটিউবে যাওয়া নাই।
তো হঠাৎ করেই দেখা হয়ে গেল লাবি হোসেন জয় ও তার সাথে ট্যুরে যাওয়া বেশ কিছু গ্রুপ মেম্বারের সাথে।
কংলাক পাহাড় দেখতে কেমন এটা?
আহ,
ও
আমার একটু কিছু কর না।
আপনি কি বলবেন বলেন।
Very good.
আর কয়েক মিটার উঠলেই উঠে যাব কংলাকের চূড়ায়। এই স্টেপগুলো এখন বেশ খাড়া এবং খুবই চ্যালেঞ্জিং, খুবই সাবধানতার সাথে উঠতে হবে। একটু পা পিছলে গেলেই সোজা গিয়ে পড়তে হবে কয়েকশো ফুট নিচে। এই উঁচা উঁচা সিঁড়িগুলো একটু সাবধানতার সাথে উঠবেন। আর আমরা এই মাত্র উঠে গেলাম যেহেতু কংলাক যাবেন একটু জেনে শুনে যাবেন।
কংলাক পাহাড়ে।
আর কংলাক সম্পর্কে আমি বেসিক কিছু তথ্য দিয়ে দিচ্ছি।
রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে কংলাক পাড়া অবস্থিত, যার অপর আরেকটি নাম রয়েছে, সেটি হচ্ছে কমলাকপাড়া। পাশে নাকি একটি বিশালাকার কমলা বাগান রয়েছে, যার কারণে নাকি এটাকে কমলাকপাড়া ডাকা হয়।
সমুদ্রপৃষ্ঠ থেকে এই পাহাড়ের উচ্চতা প্রায় আঠারোশো ফুট। কংলাকে পাবেন বেশ কিছু খাবার দোকান, সেখানে পাবেন স্ন্যাক্স, তারপর চা, কফি আর কিছু জুসের দোকান রয়েছে।
কংলাকের ভিজিবল টপমোস্ট পয়েন্ট যেটা, সেটা যেতে হলে আপনাকে আরও কয়েক মিটার উঠতে হবে। গ্র্যাজুয়ালি টপ পিকে উঠা যায়, এই জন্য খুব একটা পেইন লাগবে না, খুবই ইজিতে উঠা যায়।
তো আমার সাথে এর আগেই লাবিবের দেখা হয়েছিল।
স্কটে যখন অপেক্ষা করছিলাম তখনও দেখা হয়েছিল জয়ের সাথে, আর বেশ কিছুক্ষণ কথাও হয়েছিল। তো সে আর কি এখন শুধুমাত্র ওই যে travel ব্লগ করে তাই নয়, পাশাপাশি সে tour গ্রুপ পরিচালনা করে।
কয়েকটি পয়েন্ট থেকে ভালো ভিউ পাওয়া গেলেও আমরা যে পয়েন্ট থেকে সবচেয়ে ক্লিয়ার ভিউ পাবো সেখানে যাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি এবং সূর্য কিন্তু একদম অস্তমিত হওয়ার পথে। তো আমাদের হাতে সময় খুবই অল্প এবং তাড়াতাড়ি আমাদেরকে ফিরে যেতে হবে।
তো আমরা টপ মোস্ট পয়েন্টে চলে এসেছি এবং এইটার সবচেয়ে এক্সাইটিং ভিউ হচ্ছে, আমি যেটা বলেছিলাম যে আমাদের লেট করার পরও একটি গুড নিউজ রয়েছে, সেটি হচ্ছে আমরা কংলাক থেকে সানসেট দেখতে পারবো।
সেখানেই বড় একটি দোকান রয়েছে এবং আমরা সেখানে গিয়ে কোল্ড কফি এবং আনারসের জুস খেলাম। প্রচণ্ড গরমে শরীর অনেক ঘামছিল এবং তখন এই জুস অনেক ভালো লাগছিল এবং রিফ্রেশিং লাগছিল। সেখানেই বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর মগ বিক্রি করছিল এবং তারা চাইছিল আমরা তাদের ভিডিও নেই এবং প্রচার করি। অ্যান্ড তাদের হাতের কাজ এত সুন্দর যে বলে প্রকাশ করতে পারবো না। রিয়েলি তারা ব্যাম্বো আর্টিজান, বাঁশ দিয়ে এত সুন্দর করে মগ বানিয়েছে এবং দামও বেশ রিজনেবল ছিল। আমার এক্স্যাক্টলি মনে নেই কত দিয়ে নিয়েছিলাম, বাট বেশ কয়েকটি মগ নিয়েছিলাম, হাফ ডজন বা তারও বেশি মগ নিয়েছিলাম। যদিও অবশ্য বাসায় যে বেশ কিছুদিন পরেই হাতল থেকে মগের জয়েন্টগুলো খুলে গিয়েছিল। এখানে তারা বিক্রি করছেন তেঁতুল চা।
এটা কি?
তারা বেশ কষ্ট করে উপার্জন করেন এবং ট্যুরিস্টদের আশায় বসে থাকেন। সো আমি রিকমেন্ড করবো আপনারা গেলে অল্প কিছু হলেও তাদের কাছ থেকে কিনুন। বাঁশের এই চোঙগুলোতে চা খাওয়ার মজা অন্য লেভেলে। বাঁশের এক ধরনের দারুণ ফ্রেগ্রেন্স থাকে, সেই ফ্রেগ্রেন্স এবং গরম চা দুই মিলিয়ে মারাত্মক এক কম্বিনেশন তৈরি হয়, যা না খেলে বুঝতে পারবেন না।
কেমন আছো তোমরা? হুম।
তো সন্ধ্যা হয়ে যাওয়ায় ফিরছিলাম এবং সেখানে দেখা হয়ে গেল বেশ কিছু পাহাড়ি কিউট শিশুর সাথে। দ্রুত সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমাদের হাতে সময় নেই এবং এখনই নেমে যেতে হবে। আর নামার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ উঠার চেয়েও নামা কয়েক গুণ বেশি রিস্কি। ঠিকমতো ব্যালেন্স না রাখতে পারলে আর যদি বাই চান্স স্লিপ কেটে পড়েন তাহলে সোজা গিয়ে পড়বেন একদম নিচে। বর্ষার সিজনে কিংবা বৃষ্টি হলে যদি সেখানে যান, এটি হবে অনেক রিস্কি একটা ব্যাপার। সবার হাতে যে লাঠি দেখছেন, আসার সময় যে লাঠিটা কিনে নিয়েছিলাম, ওঠার সময় এটার খুব একটা দরকার না হলেও নামার সময় এর সবচেয়ে বেশি দরকার হয়। লাঠিতে ভর করে করে প্রপারলি ব্যালেন্সিং করতে হয় এবং পাহাড়ের বেশ কিছু অংশই পাথুরে এবং প্রচুর নুড়ি পাথরযুক্ত। আর এখানে আপনার পা ঠিক মতো না পড়লে সোজা গিয়ে খাদে পড়বেন এবং মৃত্যু হওয়ার সম্ভাবনাই খুবই প্রকট, বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আর পঙ্গুত্ব প্রায় আবশ্যক বলা যায়। ঠিক এই সময়েই লাঠি সবচেয়ে ভালো সাপোর্ট দেয়। আপনার নামার সময় যে গতি থাকবে সেই গতিটাকে একটু হলেও থামানোর জন্য, বলা যায় আপনি ব্রেক করার জন্য এই বাঁশটা ইউজ করতে পারেন। আমরা সবচেয়ে ডেঞ্জারাস পয়েন্টগুলো নেমে এসেছি এবং এখন মোটামুটি সমতলের দিকে চলে এসেছি। আর একটু নামলেই মোটামুটি সমতলে যাবো আর কি, মানে যেখানে রাস্তা রয়েছে রাস্তায় চলে আসবো। নামার সময় অনেকেই আপনার কাছ থেকে বাঁশটি চেয়ে নিতে পারে। আপনার যদি দরকার না হয় তাহলে তাদেরকে দিয়ে দিন, আর যদি চান বাসায় নিয়ে যেতে তাহলে আপনার কাছে রেখে দিন। মাশাআল্লাহ, সাজেকের এমন অপরূপ অসাধারণ রূপ দেখে সত্যি আমি বিমোহিত। মন চায় এখানেই থেকে যাই, কিন্তু এখানে তো থাকার ব্যবস্থা নেই, তাই ফিরে যেতে হবে। বর্ষাকালে অনেক সুন্দর মেঘ দেখা মিলে, কিন্তু এই সময় মেঘের দেখা না মিললেও এই দৃশ্যটা অন্যরকম এক সুন্দর। তো আমরা এখন আবার ফিরে যাব হেলিপ্যাডের উদ্দেশ্যে, সাজেক যে হেলিপ্যাডটা রয়েছে সেটার উদ্দেশ্যে। প্রত্যেকটা ঋতুর আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, আর বাংলাদেশ ষড় ঋতুর দেশ, এখানে অনেকগুলো ঋতু, সো এক এক ঋতুতে এক এক ভিউ পাবেন, এটাই স্বাভাবিক। সত্যি অসাধারণ দৃশ্য। নানান রকমের নাম না জানা উদ্ভিদ, একপাশে পাহাড় আর তার ঠিক মাঝখানে রাস্তা, আর পাশে কয়েকশো মিটার খাদ। ইনারা দুইজন দৌড়ে দৌড়ে কংলাকের দিকে যাচ্ছিলেন। আমার মনে হয় অনেক লেট করে ফেলেছেন এবং সন্ধ্যায় একটু হলেও কংলাকটা দেখার প্রচেষ্টায় দৌড়ে যাচ্ছিলেন, জানি না পেরেছেন কিনা। তো আমরা অবশেষে হেলিপ্যাডে আসলাম। একদম সন্ধ্যা হয়ে গিয়েছে এবং বলা যায় এখানে দেখার কিছুই নেই, শুধু লোকে লোকারণ্য এবং আবছা ছায়া এবং অন্ধকার। আমরা যেহেতু রাতে স্টে করছি, সো এখন এটা নিয়ে আর মাথা ব্যথা নেই। পরদিন সকালে সকালে অনেক সুন্দর মনোরম ভিউ পাওয়া যাবে ইনশাল্লাহ। হেলিপ্যাডের সামনেই সন্ধ্যাবেলায় খাবারের অনেক দোকান বসে। এখানে আপনারা পেয়ে যাবেন সাসলিক, পেঁয়াজু, মোমোস, তারপর চা, কফি, ফিশ ফ্রাই, আরও অনেক আইটেম। এখানের যে খাবারটি আপনাদের অবশ্যই খেয়ে দেখা উচিত সেটি হচ্ছে ব্যাম্বু টি বা ব্যাম্বু কফি। যদিও আহামরি টেস্ট না, আর আমরা এর পাশাপাশি কিছু মোমো নিয়েছিলাম। আর ব্যাম্বু টির যদি টেস্টের কথা বলি, এটার আহামরি কোনো টেস্ট না, জাস্ট নর্মাল, বাট ব্যাম্বুর মানে বাঁশের এক দারুণ এক ফ্রেগ্রেন্স আসে। এরপর আমরা সাজেকের বিভিন্ন দোকানগুলো ঘুরে দেখলাম, যেগুলোতে বিভিন্ন রকমের তৈজসপত্র ও হ্যান্ডমেড জিনিসপত্র পাওয়া যায়। আর এমন কিছু স্পেশাল হ্যান্ডিক্রাফট পাওয়া যায় যেগুলো আপনি চাইলেও এইদিকে পাবেন না। সো আপনি ইচ্ছা করলে এখান থেকে বেশ কিছু কেনাকাটা করতে পারেন। তো ডিনারের সময় হয়ে গিয়েছে এবং রাতের মেনু ছিল বিবিকিউ চিকেন। রেস্টুরেন্টগুলোর সামনেই লাইভ বিবিকিউ হয়ে থাকে এবং এরপর এখান থেকে সোজা টেবিলে সার্ভ করা হয়ে থাকে। ভালোই স্মেল পাওয়া যাচ্ছিল এবং আমরা সোজা গিয়ে বসে পড়লাম টেবিলে এবং তারা বিবিকিউ চিকেনের সাথে পরোটা, সালাদ, সস দিয়েছিল। তো আমরা খাওয়া শেষ করে বেরোতেই আবারও নতুন করে তারা কুক করতে আরম্ভ করেছে এবং আমরা এরপর আরেকটু বাইরে হাঁটাহাঁটি করলাম এবং ডিনার শেষে আমরা আবারও কিছু দোকান ঘুরলাম এবং সেখানে আমরা নানান রকমের জিনিস দেখলাম। এর মধ্যে রয়েছে উপজাতিদের দারুণ সুন্দর ছাতা, হাতে তৈরি লুঙ্গি, গামছা, তাঁতের গামছা, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে রয়েছে কালারফুল বিভিন্ন রকমের মশলার পান।
আর শুনতেই তো পেলেন, এখানে রীতিমতো গানের আসর বসে গিয়েছিল। সো বেশ রাত হয়ে গিয়েছিল এবং আমাদেরকে এখন ঘুমাতে হবে, কারণ পরদিন একদম ভোরে উঠতে হবে। যদিও যেতে মন চাইছিল না, বাইরে অসাধারণ সুন্দর বাতাস এবং মনোমুগ্ধকর পরিবেশ। এরপর আমরা হোটেলে গিয়ে অনেক কষ্টে রাত কাটালাম। আর অপরিষ্কার ওয়াশরুম, বাথরুম এবং পানির অনেক অভাব ছিল। পরদিন ভোরে উঠেই বাইরে চলে গেলাম এবং একদম সকালের ফ্রেশ এয়ার নিতে চলে গেলাম। এত মনোমুগ্ধকর এবং ফ্রেশ বাতাস ঢাকা বা অন্যান্য সিটিগুলোতে পাওয়া যায় না। মসজিদের আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর এবং হেলিপ্যাডের যে সাইড ভিউ, অসাধারণ ভিউ, সেই ভিউগুলোর পাশাপাশি আমরা পরবর্তী পর্বে ইনশাল্লাহ আলুটিলা এবং আলুটিলার রহস্যময় গুহা, খাগড়াছড়ির যে হর্টিকালচার পার্ক রয়েছে সেটি দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।